আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার তেইশের যে বিজ্ঞান প্রশ্ন, পঞ্চম শ্রেণীর যে বিজ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা এখানে যে কয়টা আইটেম আছে, আজকের এই যে তেইশ সালের যে বার্ষিক পরীক্ষার যে প্রশ্নটা, সেই প্রশ্নে যা কিছু আছে তা কিন্তু চব্বিশ সালেও পড়বে। এর সাথে আর বাড়তি কি কি পড়বে সেটা আমি বলে দেব। এই প্রশ্নে কিন্তু পাঁচটা আইটেম আছে, পাঁচটা দাগ আছে, আর এর সাথে আর একটা দাগ পড়বে, সেটা আমি বলে দিচ্ছি তোমাদের। তো এখানে দেখো যে সঠিক উত্তরটি লেখো, অর্থাৎ এটা যে বহু নির্বাচনী প্রশ্ন যেটাকে বলা হয়, অর্থাৎ চারটার ভিতরে একটা যেটা উত্তর সেটা লিখতে হবে। তো এখানে তোমরা বাকি প্রশ্নগুলো দেখে নাও, আমি একটু পরেরগুলো দেখাচ্ছি। প্রয়োজনে এগুলো তোমরা সবাই বাসায় একবার পরীক্ষা দিবা, এগুলো প্রয়োজনে একটু থামাই দিয়ে দেখে নাও এখান থেকে। তারপরে দুই দাগে আছে তোমাদের শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে যেগুলো লিখবা সেগুলো অবশ্যই বানান সহকারে লেখার চেষ্টা করবো, বানান যেন ভুল গেলে কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে। তারপরে শূন্যস্থানের পরে তিন দাগে আছে তোমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লেখো, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এগুলো অবশ্যই বাসার থেকে পড়ে যাবা, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায়, আর এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর চার দাগে আছে মিলকরণ, বাম পাশের সাথে ডান পাশের যে মিলকরণ। পাঁচ দাগে আছে বড় প্রশ্ন, তো নিচের প্রশ্নগুলো হতে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, এখানে আমি একটু বলে রাখি, এখানে যে পাঁচটা আইটেম আছে এই পাঁচটা আইটেম কিন্তু পড়বে। এর সাথে যেটা পড়বে সেটা হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় যেটা পড়বে সেটা হচ্ছে তোমাদের যে শুদ্ধ অশুদ্ধ বা সত্য মিথ্যা যেটা, এই আইটেমটা কিন্তু যোগ করে দেওয়া হয়েছে। আর এখানে যে নাম্বার যেগুলো যা যে দাগে যত নাম্বার আছে ওই নাম্বারটা কিন্তু উনিশ বিশ হতে পারে, অর্থাৎ কম বেশি হতে পারে। তো নাম্বার কম বেশি হইলেও তোমাদের এবার দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় ছয়টা আইটেম থাকবে। তো যাই হোক, তোমাদের মূল বইতে যে প্রশ্নগুলো আছে সেগুলো তো পড়বা, আর মূল বইয়ের ভিতর থেকে তোমাদের এই যে জনসংখ্যা বৃদ্ধির চারটা ক্ষতিকর প্রভাব এখানে আছে কিন্তু সেটা হয়তো লিখতে বললো। তার মানে কি এখানে কিন্তু প্রশ্ন সৃজনশীল আকারে যে ঘুরাই আসবে তা না, সরাসরি বইতে যেমন আছে যদি কারণ থাকে, জনসংখ্যা বৃদ্ধির কারণ থাকে তাহলে কারণ পড়বে, জনসংখ্যা বৃদ্ধির যদি প্রভাব পড়ে ক্ষতিকর দিক থাকে তাহলে ক্ষতিকর দিক পড়বে, এরকম করে প্রশ্ন আসবে। তো আর এই সৃজনশীল আকারে মানে এরকম করে ঘুরাইয়ে হয়তো নাও আসতে পারে তোমাদের পরীক্ষায়। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আসসালামু আলাইকুম।